নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো চিড়ের পোলাও। তো চিড়ের পোলাও রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি দুশো গ্রাম চিড়ে নিয়েছি। আর বন্ধুরা, যেদিন আপনারা চিড়ের পোলাও রান্না করবেন অবশ্যই বাজারে কিন্তু দুই রকমের চিড়ে পাওয়া যায়, একটা হচ্ছে একটু মোটা আর একটা পাতলা। মোটাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পোলাওটা বেশি ভালো হবে, মানে ঝরঝরে হবে। এখন এই চিড়েগুলো আমি ধুয়ে নেব, তার জন্য জল দিয়ে দিলাম। জল বদলে বদলে দুই থেকে তিনবার ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন চিড়ে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই চিড়েগুলো এরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে খুব ভালো করে জল ঝরতে দিতে হবে। দেখুন চিড়াগুলো ধুয়ে দশ মিনিট আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর জল ঝরে কিন্তু দেখতেই পাচ্ছেন চিড়াগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তবে বন্ধুরা, এই চিড়াগুলো ধুয়ে যখন জল ঝরতে দেবেন অবশ্যই একটুখানি এরকম বড় জায়গায় জল ঝরতে দেবেন। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে কিছু চীনা বাদাম দিয়ে ভেজে নিতে হবে। দেখুন বাদামগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই বাদামগুলো তুলে নিচ্ছি। বাদামগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। তারপর ঘি আর তেলটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে কিছু কাজু আর কিশমিশ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কাজু কিশমিশ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এখন আমি ফোড়নের জন্য ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দেবো কটা কারি পাতা। সর্ষে আর কারি পাতাটা এই তেলের সঙ্গে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া অর্ধেকটা গাজর আর ছোট্ট একটা আলু। তার সাথে দিয়ে দেবো একটু নুন। এবারে এ ফোড়নের সঙ্গে আলু আর গাজরটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলু আর গাজর কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। তারপর সব কিছু মিশিয়ে আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এক মিনিট মতো সব কিছু আবারও খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবারে জলের সঙ্গে আলু আর গাজরটা ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। দেখুন দুই তিন মিনিট সময় ধরে কিন্তু আমি খুব ভালো করে এই আলু আর গাজরটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু কিন্তু গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দুই চামচ চিনি। মিষ্টিটা কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু, কিশমিশ আর বাদাম। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে এই চিড়েগুলো দিয়ে দিতে হবে। এবারে খুব হালকা হাতে এই চিড়ের সঙ্গে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা একদিন হলেও এই চিড়ের পোলাও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। অবশ্যই কিন্তু বন্ধুরা এই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই চিড়ের পোলাওটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে এই লেবুর রসের সঙ্গে এই চিড়েগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবারে এই ঘিয়ের সঙ্গে এই পোলাওটা আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ঘিটা কিন্তু আমি এই পোলাওয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু ঝরঝরে। তো বন্ধুরা, আমার আজকের এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আর বন্ধুরা, এই পোলাওগুলো খেতে কিন্তু কিছুই লাগবে না, আপনারা শুধু মুখেও খেতে পারবেন, তবে এরকম একটু টক দই দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই পোলাও রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।